এই কথাগুলো মন দিয়ে শোনো, কারণ আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো যেটা শুনলে তোমার বুকের ভেতরটা কেঁপে উঠবে। তুমি কাকে ভালোবেসেছো বন্ধু? তুমি কাকে ভালোবেসেছো? একজন মানুষ? না না না। কিন্তু আজ আজ প্রশ্নটা অন্যরকম। তুমি কি মানে তুমি কি মানুষটাকে ভালোবেসেছো, নাকি তুমি নিজের মনের ভেতর তৈরি করা একটা মায়াকে ভালোবেসেছো? এই একটা প্রশ্নই তোমার জীবনে নাইনটি পার্সেন্ট কষ্টের উত্তর লুকিয়ে আছে। আজ আমি তোমাকে বলবো, মায়া কাটাও। হ্যাঁ, মায়া কাটাও, সে নিজেই তোমার কাছে ছুটে আসবে। কিন্তু শোনো, এটা কোনো সস্তা মোটিভেশন নয়, এটা কোনো ইগনোর করো সে ফিরে আসবে টাইপের ফাঁকা কথা নয়। এটা হচ্ছে মানুষের মন, মনোবিজ্ঞান, বাস্তব জীবন এবং কঠিন কিছু সত্য, সব কিছুরই নির্যাস। আজ তুমি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি দায়িত্ব নিয়ে বলছি, তুমি নিজের জীবনকে নতুন চোখে দেখবে। তুমি বুঝবে এতদিন কোথায় ভুল করেছো। আর সবচেয়ে বড় কথা, তুমি আর কারো পেছনে নিজেকে ছোট করবে না। তার সমস্যাটা কোথায় হয়েছে? তুমি আজ কষ্ট পাচ্ছ কেন? কেন কষ্ট পাচ্ছ? কখনো কি নিজেকে জিজ্ঞেস করে দেখেছো তুমি কি কষ্ট পাওয়ার জন্য তাকে ভালোবেসেছিলে? না। তাহলে কষ্টটা পাচ্ছ কেন? তোমার ভেতরের জট আমি ছাড়িয়ে দিচ্ছি, মন দিয়ে শোনো। কারণ তুমি ভাবছো আমি এত ভালোবাসি তবুও সে বদলে গেল কেন? আমি সব দিয়েছি, সব করেছি, তবুও সে দূরে সরে গেল কেন? আমি ছাড়া সে কিভাবে শান্তিতে থাকে? আমি তো তাকে ছাড়া শান্তিতে থাকতে পারি না, তাহলে আমাকে ছাড়া সে শান্তিতে থাকে কি করে? সমস্যা এখানে না যে সে খারাপ, সমস্যা এখানে না যে তুমি ভালো, সমস্যা হচ্ছে তুমি মায়ায় আটকে পড়েছো। মায়া মানে কি জানো? মায়া মানে ভালোবাসা না, মায়া মানে কেয়ার না, মায়া মানে হচ্ছে কাউকে ছাড়া নিজের অস্তিত্ব কল্পনা করতে না পারা। হুম, কাউকে ছাড়া নিজের অস্তিত্ব কল্পনা করতে না পারা। যেদিন তুমি বলো ও না থাকলে আমি শেষ, ওর একটা মেসেজ না এলে আমার দম বন্ধ লাগে, ও যদি চলে যায় আমি আর বাঁচব না, সেদিন বুঝে নিও ভালোবাসা শেষ, মায়া শুরু হয়ে গেছে। মায়া কেন তৈরি হয় জানো? এখানেই আমি খুব সোজা ভাষায় বলছি, শূন্যতা থেকে মায়ার জন্ম নেয়। হ্যাঁ, তোমার জীবন যখন নিজের লক্ষ্য নেই, নিজের আত্মসম্মান নেই, নিজের জীবন যখন এলোমেলো, তখন তুমি একজন মানুষকে বানাও তোমার সব কিছু। কি বললাম? তখনই তোমার জীবনে কোনো একজন মানুষকে তোমার সব কিছু বানিয়ে নাও। তাই মনোবিজ্ঞান বলে, যে মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত না, সে অন্যের জীবনে আটকে যায়। ভালো করে শোনো কথাটা, আরও একবার বলছি, যে মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত না, সে অন্যের জীবনে আটকে যায়। একটা বাস্তব উদাহরণ শোনো, একজন ছেলে যার নিজের ক্যারিয়ার নেই, নিজের দিনভর কোনো কাজ নেই, সে সারাক্ষণ ফোনের দিকেই তাকিয়ে থাকে। কার জন্য? একটা মানুষের রিপ্লাইয়ের জন্য।
আর এই জায়গা থেকেই শুরু হয় মায়া। তাই অতিরিক্ত দেওয়া ইকুয়াল টু মায়ার জ্বালানি। তাই চাণক্য বলেছিলেন, যাকে প্রয়োজনের চেয়ে বেশি দাও সে একদিন সেটাকে অধিকার ভাবতে শুরু করে। তুমি কি করো? নিজের সময় ছেড়ে দাও, নিজের সম্মান ছেড়ে দাও, নিজের চাহিদা চুপচাপ মেরে ফেলো, আর ভাবো ও খুশি থাকলেই আমি খুশি, ও খুশি থাকলেই আমি খুশি। কিন্তু বাস্তবটা কি হয় জানো? মানুষ সম্মান করে তাকে যে নিজের সীমানা রেখে দেয়। সে নিজের যে সীমানা রেখে দেয়, মানুষ তাকেই বেশি সম্মান করে। ভয় থেকেই মায়া সবচেয়ে বেশি জন্মায়। তুমি কাকে ভয় পাও? ও চলে যাবে, তাই না? ও কাউকে পেয়ে যাবে, আমি একা হয়ে যাব। এই ভয়টাই তোমাকে দুর্বল করে দেয়। তাই মনোবিজ্ঞান বলে, যে মানুষ হারানোর ভয়ে বাঁচে সে নিজের মূল্য নিজেই কমিয়ে দেয়। তুমি দেখেছো যে মানুষটা বেশি ভয় পায় সে বেশি কল করে, বেশি মেসেজ করে, বেশি বুঝতে চায়, আর অপর মানুষটা ধীরে ধীরে হাঁপিয়ে ওঠে, বিরক্তিকর হয়ে ওঠে। তাই মায়া কিভাবে সম্পর্ককে ধ্বংস করে এখন বলবো সেই কথাটা। এটা খুব কঠিন কথা, কষ্ট পেও না বন্ধু, কষ্ট পেলে পেও, কিন্তু এটাই কঠিন সত্য। প্রথমত, মায়া মানুষকে আকর্ষণীয় করে তোলে। তুমি যত বেশি বলো তুমি ছাড়া আমি কিছু না, তুমি আমার সব, তুমি আমার সব, অপর মানুষ তত কম আকর্ষণ অনুভব করে, তত কম আকর্ষণ অনুভব করে। কারণ মানুষ টানে শক্তিকে, মানুষ টানে আত্মবিশ্বাসকে। তোমার মধ্যে তো এই দুটোই প্রকাশ পাচ্ছে না। তুমি বলছো তুমি ছাড়া আমি কিছুই না, তুমি আমার সব, তখন সে আর তোমার প্রতি আকর্ষণ বোধ করে? করবে না। দ্বিতীয়ত, মায়া সম্মান কেড়ে নেয়। হ্যাঁ, আজ তুমি লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো, আগে সে তোমার সমস্ত কথা শুনতো, তোমাকে অগ্রাধিকার দিত, এখন সে এড়িয়ে চলে। কেন? কারণ তুমি নিজের সীমা ভেঙে ফেলেছো, নিজের মূল্য নামিয়েছো। তাই চাণক্য স্পষ্ট করে বলেছেন যে নিজেকে ছোট করে দুনিয়া তাকে আরো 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 ছোট করে দেয়। তাই নিজেকে কখনো কখনো ছোট করবে না। তুমি যেমন তেমন ভাবেই তুমি তোমার কাছে রাজা বা রানী। তৃতীয়ত, মায়া একদিন অপমান ডেকে আনে। শোনো, এই কথাটা মন দিয়ে শোনো, যেখানে অতিরিক্ত মায়া থাকে সেখানে একদিন অপমান আসবেই। হয়তো দেরিতে রিপ্লাই, অবহেলা, তুলনা করা কারোর সাথে, অথবা সরাসরি ছেড়ে যাওয়া, কোনো না কোনোটা আসবেই তোমার জীবনে। তাই সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা তোমাকে শোনাতে চাই বন্ধু, সবচেয়ে কষ্টের কথাটা এখন বলি। তুমি যাকে ধরে রাখতে চাইছো সে তোমাকে ধরে রাখছে না, কিন্তু তুমি তবুও আঁকড়ে আছো কেন? কেন তাকে আঁকড়ে আছো? কারণ তুমি মানুষটাকে ভালোবাসছো না, তুমি নিজের ভয়ের সঙ্গে প্রেম করছো। এখন এখন প্রশ্ন একটাই, এই মায়া এই মায়া কিভাবে কাটাবে তোমার জীবন থেকে? কি করলে মানুষটা নিজে থেকেই বদলাবে? কি করলে সে আবার তোমাকে নতুন চোখে দেখবে? রিভার্স সাইকোলজি আসলে কি বলে, মনোবিজ্ঞানীরা কি সমাধান দিয়েছে, পুরো বিষয়টা আমি একেবারে ইন ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শোনো, এই কথাটা আগে বলতেই হবে আমাকে। তুমি কাউকে ধরে রাখার জন্য জন্মাওনি, তুমি ভালোবাসা পাওয়ার জন্য, নিজেকে হারানোর জন্য জন্মাওনি। যেদিন তুমি এটা বুঝবে সেদিন থেকেই খেলাটা উল্টে ঘুরবে, যে তুমি কাউকে ধরে রাখার জন্য জন্মাওনি, কাউকে খুশি করার জন্য জন্মাওনি, তুমি ভালোবাসা পাওয়ার জন্য, নিজেকে হারিয়ে ফেলার জন্য জন্মাওনি। আজ পর্যন্ত তুমি কি করেছো? বোঝানোর চেষ্টা করেছো, ধরে রাখার চেষ্টা করেছো, প্রমাণ দেওয়ার চেষ্টা করেছো। আর আজ আমি তোমাকে বলছি, এই সব বন্ধ করলেই কাজ শুরু হবে। হ্যাঁ, এই সব তোমাকে বন্ধ করতেই হবে। তাই রিভার্স সাইকোলজি আসলে কি বলছে? রিভার্স সাইকোলজি খুব কঠিন, মানে কিছু কথা একদম সহজ ভাষায় বলি। মানুষ যা সহজে পায় তার দাম দেয় না, যা হারানোর সম্ভাবনা দেখে সেটার মূল্য হঠাৎ বেড়ে যায়। তাই মনোবিজ্ঞানী বলেন যে human desire grow in uncreativity, মানে অনিশ্চয়তা আকর্ষণ তৈরি করে, অতিরিক্ত নিশ্চয়তা আকর্ষণ কি করে? মেরে ফেলে। তাই সবচেয়ে বড় ভুলটা তুমি কোথায় করেছো? তুমি ভাবছো আমি যদি আরো ভালো হই, আরো বুঝি, আরো দেই, তাহলে সে বদলাবে। না বন্ধু, তুমি ভুল করছো। এটা বাস্তব জীবন, সিনেমা নয়। চাণক্য বলেছিলেন যেখানে সীমা নেই সেখানে মূল্য নেই। তাই মায়া কাটানোর প্রথম ধাপ তোমাকে শুনতেই হবে। তোমাকে বলি, মায়া কাটানোর প্রথম ধাপ, তোমাকে মানসিকভাবে পিছিয়ে আসতে হবে। শুনতে খারাপ লাগছে, লাগবেই, কিছু বুঝে নাও, কিন্তু বুঝে নাও এটা ছেড়ে যাওয়া নয়, এটা নিজেকে বাঁচানো। একজন মেয়ে প্রতিদিন কুড়িটা মেসেজ দিচ্ছিল, ধরো একজন মেয়ে প্রতিদিন কুড়িটা করে মেসেজ দিচ্ছিল তার প্রিয় মানুষটাকে। ছেলেটা রিপ্লাই দিত ওই দুটো থেকে তিনটে। মেয়েটা একদিন কি করলো জানো? মেসেজ বন্ধ করলো, অভিযোগ বন্ধ করলো, ব্যাখ্যা দেওয়া বন্ধ করলো। তিন সপ্তাহ পর কে মেসেজ দিল? ছেলেটা আগে মেসেজ দিল। কেন? কারণ সে পরিবর্তনটা টের পেল। দ্বিতীয়ত, আমি আছি প্রমাণ দেওয়া বন্ধ করো। এই লাইনগুলো আজ থেকে কখনো বলবে না, আজ থেকেই বন্ধ করো। কি লাইনগুলো? আমি তো সবসময় তোমার পাশে আছি, এই কথাগুলো কোনোদিন বলবে না। তুমি ছাড়া আমার কিছু নেই, এ কথা কোনো দিন বলবে না। তুমি আমি সব সহ্য করতে পারি, এটাও বলবে না। এগুলো ভালোবাসা না, এগুলো আত্মসমর্পণ। তাই মনোবিজ্ঞান বলে people value what they are fear losing. কি কি করলাম? People value what they fear losing. তৃতীয়ত, নিজেকে আবার নিজের জীবনের কেন্দ্রে আনো। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। নিজেকে প্রশ্ন করো, আমার লক্ষ্য কি? আমার দিন কিভাবে কাটছে? আমার জীবন কি শুধু একজন মানুষকে ঘিরে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সমস্যাটা এখানেই। যে মানুষটা নিজের কাজ নিয়ে ব্যস্ত, নিজের শরীর, ক্যারিয়ার, ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, তাকে কেউ হালকাভাবে নিতে পারে না, কেউ হালকাভাবে নিতে পারে না। তুমি তো এটাই করছো না।
চতুর্থত, কম কথা বলো, স্পষ্ট কথা বলো, যেটুকু বলবে। আজ থেকে কম মেসেজ, কম কল, কম ব্যাখ্যা, কিন্তু যখন কথা বলবে স্পষ্ট করে বলবে, শান্তভাবে বলবে। যেমন ফর এক্সাম্পল আমি বলি, আমি এই আচরণটা পছন্দ করি না, একদম স্পষ্টভাবে বলে দেবে, আমি এটা পছন্দ করি না, এটা বদলানো দরকার, ব্যাস, এরকম স্পষ্ট কথা বলবে, কোনো নাটক করবে না। পঞ্চম, আবেগ নিয়ন্ত্রণ, এটা হচ্ছে আসল শক্তি। দার্শনিক এপিকটেটাস বলেছিলেন যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সে দুনিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে। আজ তুমি কাঁদছো কারণ তোমার আবেগ তোমাকে চালাচ্ছে, এবার উল্টোটা করো, আবেগকে তুমি চালাও। তাই মনোবিজ্ঞানীদের সবচেয়ে বড় পরামর্শ এখন তোমাকে বলি, সব প্রেম বিশারদ গান মনোবিজ্ঞানী একটা কথাতেই একমত, কি? Healthy distance creates healthy attraction. হ্যাঁ, মানে দূরত্ব মানেই বিচ্ছেদ না, দূরত্ব মানেই শ্বাস নেওয়ার জায়গা। তাই হেলদি ডিস্ট্যান্স যদি তুমি বজায় রাখো তাহলে ক্রিয়েটস হেলদি অ্যাট্রাকশান, তোমার প্রতি কিন্তু একটা হেলদি আকর্ষণ তৈরি হবে। তাই সবচেয়ে কঠিন কথা তোমাকে শোনাতে চাই বন্ধু, এটা শুনে বুক ধরবে, বুক ধড়ফড় করতে পারে। যদি সে ফিরে না আসে, যদি সে ফিরে না আসে তাহলে বুঝে নিও সে আসলে কখনোই তোমার ছিল না। আর এতে তোমার ক্ষতি নয়, এতে তুমি বাঁচলে। তাই মায়া কাটার পর কি হতে পারে জানো? যেদিন তুমি সত্যি সত্যিই মায়া কাটাবে, তুমি তখন শান্ত হবে, তুমি আত্মসম্মান ফিরে পাবে, তুমি হালকা অনুভব করবে, অনেক অনেক হালকা অনুভব করবে, যেন মনে হবে তোমার মাথা থেকে, তোমার কাঁধ থেকে অনেক বড় বোঝা নেমে গেছে। তুমি নিজেকে অনেক বেশি হালকা অনুভব করবে। আর আশ্চর্যভাবে মানুষটাও বদলাতে শুরু করবে, বা নতুন কেউ আসবে যে তোমার মূল্য বুঝবে। শোনো বন্ধু, এই কথাটা দিয়েই শেষ করছি। ভালোবাসা ভিক্ষা না, ভালোবাসা জোর করে পাওয়া যায় না। চাণক্য বলেছেন, যেখানে সম্মান নেই সেখানে থাকা আত্মহত্যার সমান। আজ যদি তুমি নিজেকে বাঁচাও, আজ না হোক কাল সে বুঝবেই বুঝবে। আর যদি না বোঝে, দুনিয়া শেষ না, তুমিও শেষ না। তাই এই ভিডিওটা যদি শুনে তোমার বুকের ভেতর কিছুটা নড়ে ওঠে, কমেন্টে শুধু একটা কথাই লিখো, আজ বুঝলাম। কারণ বোঝাটাই প্রথম মুক্তি। মায়া কাটালেই শুরু হয় নতুন জীবন। নিজেকে হারিয়ে কাউকে পাওয়া যায় না, নিজেকে ফিরে পেলেই দুনিয়া নিজে থেকেই কাছে আসবে। কি বললাম? দুনিয়া নিজে থেকেই তোমার কাছে চলে আসবে। শোনো, এই ভিডিওর শেষে এসে আমি তোমাকে আরও কিছু শেখাতে চাই না, শুধু একটা কথা মনে গেঁথে দিতে চাই। তুমি কাউকে ভালোবাসতে গিয়ে যদি নিজেকেই হারিয়ে ফেলো, তাহলে সেটা ভালোবাসা নয়, ওটা নিজের সঙ্গে অবিচার, বিশ্বাসঘাতকতা। এই পৃথিবীতে এমন কেউ নেই যার জন্য তুমি নিজের সম্মান, নিজের শান্তি, নিজের স্বপ্ন সব কিছু ছেড়ে দেবে। এই পৃথিবীতে এমন কেউ নেই। তাই ভালোবাসা মানে দৌড় নয়, ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে কষ্ট সহ্য করার প্রতিযোগিতা নয়। ভালোবাসা মানে কি তাহলে? ভালোবাসা মানে যেখানে তুমি নিজেকে যেখানে তুমি নিজে থাকো, নিজের মতো করে শ্বাস নিতে পারো, নিজের চোখে নিজেকে ছোট মনে হয় না। যদি আজ তুমি মায়া কাটাতে পারো, তাহলে জানবে তুমি কাউকে হারাওনি, তুমি নিজেকে ফিরে পেয়েছো। আর যে মানুষটা তোমার এই বদলটা দেখেও তোমার কাছে ফিরে আসে না, তাকে দোষ দিও না, কারণ সে তোমার জন্য ছিল না, সে ছিল তোমাকে শেখানোর জন্য। তাই শেষে শুধু একটা কথাই বলি বন্ধু, নিজেকে ভালোবাসতে শেখো, নিজের পাশে দাঁড়াতে শেখো, কারণ যেদিন তুমি নিজেকে বেছে নেবে সেদিনই জীবন তোমাকে বেছে নেবে। আর এখানেই শেষ, শান্ত মনে একটু নিঃশ্বাস নাও, তুমি ঠিক পথেই আছো। তো ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবাই নিজের খেয়াল রাখবে এবং নিজের যত্ন নেবে, নিজেকে ভালোবাসবে।